বুবলিকে খোঁচা মেরে অপু বললেন, বাবা ছেলের সম্পর্ক প্রমাণ দেওয়ার কিছু নেই। শাকিব খানকে ঘিরে তার দুই প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলির ভার্চুয়াল যুদ্ধ প্রায় হয়। হুট করেই ফেসবুকে পোস্ট দিয়ে আলোচনা সমালোচনার জন্ম দেন তারা। কৌশলে কেউ কারো থেকে কম যান না। মঙ্গলবার দুপুরে শবনম বুবলি ফেসবুকে একটি পোস্ট দেন, যেখানে ছবিতে দেখা গেছে শাকিব খান তার ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে একান্ত সময় কাটাচ্ছেন, আদরে ভরিয়ে দিচ্ছেন সন্তানকে। শাকিব ও শেহজাদের বেশ কিছু ছবি শেয়ার করে বুবলি সেই পোস্টের ক্যাপশনে লেখেন, পরিবার, যেখান থেকে জীবন শুরু হয় এবং ভালোবাসা কখনো শেষ হয় না। বাবা ছেলের সুন্দর মুহূর্ত দেখে নেটিজেনরা খুশি হলেও কেউ কেউ সমালোচনা করতেও ভোলেননি অভিনেত্রীর। বুবলির এমন পোস্টের পর থেমে থাকেননি অপু বিশ্বাসও। কিছুক্ষণের মধ্যে তিনিও তার সন্তান আব্রাহাম খান জয়ের সঙ্গে তার বাবা শাকিব খানের কিছু একান্ত মুহূর্তের ছবি শেয়ার করেন। সেই ছবিগুলোর ক্যাপশনে খানিক খোঁচা মেরেই অভিনেত্রী লেখেন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় কথায় প্রমাণ দেওয়ার কিছু নেই। তাও বাবা ছেলের প্রতিদিনের এই খুনসুটি আর মমত্ববোধ চলতেই থাকবে, আর মুহূর্তগুলো ফ্রেমে আটকে থাকবে। প্রশংসার পাশাপাশি অপুর পোস্টেও সমালোচনা করতে ছাড়েননি নেটিজনরা। কেউ বলেছেন, এমন মুহূর্ত লুকিয়ে ছবি তোলার কি আছে? একজন লিখেছেন, একই দিনে দুই গ্রুপের পোস্ট কম্পিটিশন। আরেকজন লিখেছেন, অপু এত লেট করলো কেন?